শুভ সন্ধ্যা প্রত্যেককে, ইতিহাসের পাতা আর একবার প্রত্যেককে স্বাগত জানাই। SSC 2nd SLST 10 নম্বর নিয়ে যে আজকে মামলা ছিল হাইকোর্টে, সেটার কি হলো সেটা অনেকেই জানতে চেয়েছেন। পুরো রেকর্ডিংটা আমি দিয়েছি যে সরকার পক্ষের আইনজীবী বা এসএসসির আইনজীবীর কি বক্তব্য, ফ্রেশার্সদের আইনজীবীর কি বক্তব্য, সেই সঙ্গে মানে যারা হচ্ছে আনটেন্টেড টিচার 16 সালের তাদের একটা তারা অনেকগুলো উকিল দাঁড় করেছিলেন, তাদের কি বক্তব্য, সবগুলোই শোনা হয়েছে। সেই দীর্ঘ শুনানি আপনারা নিশ্চয়ই রেকর্ডিং চাইলে দেখে নিতে পারেন। কিন্তু এই মামলার নির্যাস কি হলো সেইটা অনেকে জানতে চেয়েছেন, কমেন্টও করেছেন। আমি ডিপার্টমেন্টে ছিলাম, অনেককে কমেন্টে উত্তরও দিয়েছি যে কোনো ফাইনাল কিছু আসেনি। এবার আমি রুমে এসে আপনাদের জন্য খুব সংক্ষেপে সেটা তুলে ধরার চেষ্টা করছি। তার আগে বলিনি যে এই যে নেক্সট শুনানি 28শে নভেম্বর করা হয়েছে, কেন করা হয়েছে? 24শে নভেম্বর সুপ্রিম কোর্টে এসএসসি সংক্রান্ত একটা মামলা রয়েছে, সেইটার আউটকাম কি হচ্ছে হাইকোর্ট কিন্তু দেখে নিতে চাইছে। এইখানেই আপনাদের নিশ্চয়ই যারা দীর্ঘদিন ধরে আমাকে ফলো করেন নিশ্চয়ই খেয়াল থাকবে যে বলেছিলাম যে সুপ্রিম কোর্ট যেই কড়া কড়া মন্তব্য করছে এসএসসির বিরুদ্ধে, এইটা শুধুমাত্র আইওয়াশ, এই যে শুধু অবজারভেশনে রাখছে, আপনাদের মনে হচ্ছে যে সুপ্রিম কোর্ট খুব ভালো করছে, না, পুরো অবজারভেশনে রেখে এই যে এসএসসি এবং রাজ্য সরকার বিরাট পরিমাণ দুর্নীতি করেছে সেটাকে পুরোপুরি ওয়াইপ আউট করে দেওয়ার চেষ্টা, মানে এক ধরনের সেখানে হেল্প করা। কেন এই কথা আমি বলছি? কারণ জানে যে হাইকোর্টে এই সংক্রান্ত বিষয়ে মামলা যাবেই। এবার সুপ্রিম কোর্টে যদি সেই নিয়ন্ত্রণটা থাকে হাইকোর্ট কিন্তু খোলাখুলি বিচার করতে পারবে না। আজকে কিন্তু তাই হলো। আমার যেটুকু মনে হলো আজকের পুরো শুনানিটা দেখে, যে যেহেতু সুপ্রিম কোর্টে কিছু বিষয় পেন্ডিং রয়েছে, সেহেতু হাইকোর্ট কিন্তু এই 10 মার্কের বিষয়ে হস্তক্ষেপ সেইভাবে করলো না, কোনো স্টেও দেওয়ার কোনো ক্ষমতা নেই। কারণ দেবে না কেন? কারণ এটা সুপ্রিম কোর্ট অবজারভেশনেই পুরো বিষয়টা হচ্ছে। ব্যাপারটা বুঝুন কিন্তু, খুব টেকনিক্যাল বিষয় যে সুপ্রিম কোর্টে আছে বলে হাইকোর্ট কিন্তু খোলাখুলি সেইভাবে বিচার করতে পারছে না। তো এই জায়গায় এসে আপনাদের নিশ্চয়ই আমি কেন এই কথা বলেছিলাম এবার লিঙ্ক করতে পারছেন যে এটা সুপ্রিম কোর্ট ইচ্ছাকৃতভাবে পুরো যে বৃহৎ একটা দুর্নীতি হয়েছে সেইটা ধামাচাপা দেওয়ার ক্ষেত্রে এক ধরনের হেল্প করছে রাজ্য সরকার এবং এসএসসিকে। তো যাই হোক, আজকে শুনানিতে যেটা হয়েছে যে প্রথম দাবি ছিল হচ্ছে টিচিং এক্সপিরিয়েন্স পুরোপুরি বাদ দিতে হবে ফ্রেশারদের তরফ থেকে, যে টিচিং এক্সপিরিয়েন্স দেওয়া যাবে না, এইটা ছিল প্রথম। দ্বিতীয় ইয়ে ছিল যে কখন যদিও দেওয়া হয় তাহলে সেটা কখন দেওয়া হবে, তাহলে পরে না আগে, এইটা নিয়ে আর্গুমেন্ট ছিল। তো দুই পক্ষের উকিল নিজেদের নিজেদের বক্তব্য রেখেছে এবং এসএসসির স্ট্যান্ড পয়েন্ট আপনারা জানেন, এবং ফ্রেশারদের অবশ্যই চাইবে তারা পরে যোগ হোক যদি দেওয়াই হয়। এবং সেই সঙ্গে 11-12-এর যারা 2016 সালের আনটেন্টেড টিচার ছিলেন তাদের দাবি হচ্ছে শুধুমাত্র 11-12-এর টিচাররা এই 11-12-এর সিটের ক্ষেত্রে এক্সপিরিয়েন্সের নাম্বার পাবে, 9-10-এর টিচাররা কেন পাবে? তাহলে তাদের স্বার্থে আঘাত লাগছে, তাদের একটা পক্ষ ছিল। আর একটা খুব মাইনর, সেটা হচ্ছে যে এক্সপিরিয়েন্সের নাম্বার ডবল দেওয়া যাবে না, এইটা যদিও তখন তখনই নাকচ করে দিল এবং এসএসসির আইনজীবী বলে না, ডবল করে আমরা দেবো না। কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি জানালেন যে এক্সপিরিয়েন্সের নাম্বারটা ডবলের প্রসঙ্গ কেন আসে, কারণ বিশ্বাস হয় না, বলাই যায় না, দিয়েই দিতে পারে। যেহেতু আপনার গেজেট নোটিফিকেশনে বলা রয়েছে যে এই ফাইনাল মেরিট লিস্ট তৈরি করার সময় এক্সপিরিয়েন্সের নাম্বার দেওয়া হবে, আবার যেহেতু একাডেমিক্সের মধ্যে এবি করে টিচিং এক্সপিরিয়েন্সের নাম্বার রাখা হয়েছে, তো এই বিষয়টা তখনই ক্লিয়ার হয়ে গেল। তো এই চারটে মোটামুটি আর্গুমেন্ট বোঝা গেল। এই ক্ষেত্রে প্রত্যেকটা মানে পক্ষ তাদের বক্তব্য রেখেছেন, কোনো ফাইনাল জাজমেন্ট আসেনি। কেন আসেনি সেটাও আপনাদের আমি বোঝাতে পারলাম, যেহেতু সুপ্রিম কোর্টে কিছু বিষয় পেন্ডিং রয়েছে, অমৃতা সিনহা ম্যাম সেটা দেখে নিতে চাইছেন। তারপরেই 28 তারিখ কিন্তু এই মানে আবার শুনানি হবে, তখন এই এক্সপিরিয়েন্সে আগে হবে না পরে হবে। আর যদি সুপ্রিম কোর্টে ওইটা পুরোটাই খারিজ হয়ে যায় তাহলে তো আর কোনো মানে ব্যাপারই থাকছে না। যদি থাকে তাহলে সেই বিষয়টা নিয়ে, যে আগে পরের বিষয়টা নিয়ে কিন্তু পরবর্তীতে শুনানি হবে। এই গেল মূল কথা, মানে ফাইনালি কোনো কনক্লুশনেই আসা গেল না এবং পরবর্তী শুনানি হচ্ছে 28 তারিখ, 24 তারিখে সুপ্রিম কোর্টে একটা শুনানি রয়েছে, সেগুলোর দিকে আমাদের নিশ্চয়ই নজর থাকবে। তার উপরে বলে নিই যে এই যে মামলাটা চলছে, ফাইনালি যদি এটা চলে এবং এইটার কোনো নির্যাস বেরিয়ে আসে, সুপ্রিম কোর্ট থেকে যদি কোনো রকম পরবর্তীকালে নির্দেশ না আসে, তাহলে এই মামলাটা যদি চলে ফাইনালি এর যা আউটকাম হবে সেটা কিন্তু এসএসসির যে নিয়োগ প্রক্রিয়া সেটাকে প্রভাবিত করতে পারে। এবং সেই সঙ্গে আরও একটা বিষয়, সেটা হচ্ছে যে এসএসসি যে পুরো প্রক্রিয়াটা চালাচ্ছে তার উপর যেহেতু স্টে নেই, যে কোনো সময় রেজাল্ট কিন্তু বের করে দিতে পারে। এমন নয় যে অনেকে জিজ্ঞাসা করছেন রেজাল্ট বেরোবে কি বেরোবে না, অবশ্যই কোনো স্টে তো আমি দেখলাম না, তো অতএব রেজাল্ট কিন্তু বেরোতেই পারে, যেহেতু 31 তারিখের মধ্যে তাদের শেষ করতে হবে, তো সেই দোহাই দিয়ে কিন্তু রেজাল্ট তারা বের করে দিতে পারে, কোনো রকম কোনো স্টে নেই। পরিষ্কার হলো একদম যে কোনো স্টে অর্ডার নেই, রেজাল্ট বেরোতে পারে, এক্সপিরিয়েন্সের যে কেসটা সেটা চলতে থাকবে এবং 28শে নভেম্বর সেটা শুনানি রয়েছে হাইকোর্টে, তার আগে সুপ্রিম কোর্টে কী হচ্ছে সেই দিকে আমাদের নজর থাকবে। এই হলো মূল কথা। ঠিক আছে, আপাতত সকলকে অসংখ্য ধন্যবাদ।